জায়গাটা এত সুন্দর যে শান্তিময় একটা জায়গা, যেহেতু ঠান্ডা পানি আছে।
সামনের এই রাস্তাটা দিয়ে নীলপানির ঝর্ণাতে যেতে হয়।
যখন বৃষ্টি হয় তখন অনেক অনেক বেশি স্রোত আসে। খাইছে রে খাইছে রে। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আছি আমরা টিলাগড় পয়েন্টে। তো এই যে হচ্ছে আমাদের টিলাগড় পয়েন্ট, এখান থেকে আপনারা লেগুনা পেয়ে যাবেন, সিএনজি পেয়ে যাবেন অথবা বাসও পেয়ে যাবেন। খুবই অল্প খরচে কিন্তু আপনারা যেতে পারবেন এই নীল পানির ঝর্ণাতে। তো আমরা কিন্তু এখানে যে টিম নিয়ে চলে এসেছি। তো এখন চলুন শুরু করা যাক, প্রত্যেকটা ডিটেলস আপনাদেরকে জানাবো যে কিভাবে কিভাবে যাবেন এবং ডিটেলস।
তো প্রথমে আমরা বন্দর পয়েন্ট থেকে টিলাগড় চলে এসেছি, আর টিলাগড় থেকে আমরা ডিরেক্ট চলে যাই জাফলং রোডে বা তামাবিল রোডে। এই রোডে যেতে যে আমরা সিলেটের ক্যান্টনমেন্ট রোড হয়ে আমরা চলে যাই হরিপুরে, আর হরিপুর থেকে আমরা সারিঘাট নদীর কাছে চলে যাই। আর সারিঘাট ব্রিজটা পার হওয়ার পর আমরা ডিরেক্ট চলে যাই ইরাবতী পান্তশালার এখানে। আর এই ইরাবতী পান্তশালা থেকে ডাইন সাইডে যে একটা রুট চলে গেছে সেই রোডে দিয়ে কিন্তু আপনারা লালাখাল পর্যন্ত যেতে পারবেন। আমার আর লালাখালের আলাদা করে স্পেসিফিক একটা ভিডিও আছে, চাইলে আপনারা ওটা দেখে আসতে পারবেন। তো এরপর আমরা এই রোডে যেতে যেতে আমরা চলে যাই জৈন্তাপুর বাজারে। এরপর আমরা জৈন্তাপুর বাজার থেকে আমরা ডিরেক্ট চলে যাই জাফলং রোডে। আর এই জাফলং রোডের ভিউটা আসলে অসাধারণ ছিল, কারণ যখন আপনি এই জৈন্তাপুরটা পার হবেন অথবা জৈন্তাপুরের আগে আসবেন তখন থেকে আপনারা কিন্তু এই পাহাড়ের ভিউটা দেখতে পারবেন। আর সামনে যে পাহাড়টা রয়েছে সেটা হচ্ছে মেঘালয়ের পাহাড়, যেটা ইন্ডিয়াতেই পড়েছে আর কিছু অংশ বাংলাদেশে পড়েছে, যা সিলেটের মধ্যে খুবই নামকরা। এই রুটে যারা বাইক রাইড করে তারা আসলে অনেক প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে। আর এই জায়গাটা এতটাই অসাধারণ যে বলার বাহিরে। তো এরপর আমরা যেতে যেতে আমরা চলে এসেছি আমরা শ্রীপুর চা বাগানের এখানে। আর এই শ্রীপুর চা বাগানের এখানে এর ভিউটা এতটা অসাধারণ, কারণ এই জায়গাতে আমরা রাইড করতেছি একদম পাহাড়ের রাস্তার উপর দিয়ে। আর এখান থেকে কিন্তু দেখা যায় মেঘালয়ের প্রত্যেকটা পাহাড়গুলো, আর এই পাহাড়ের উপর যে ঝর্ণাগুলো রয়েছে সেগুলো দেখতে আসলে অসাধারণ লাগে। আর যখন এইদিকে বৃষ্টি হয় তখন কিন্তু এই ঝর্ণাগুলো আরো বেশি করে ফুটে ওঠে। আর এই সাইডে বাইক রাইড করতে এতটা আনন্দ হয়, খুবই শান্তিময় জায়গা আর খুবই সুন্দর একটি জায়গা। তো আমরা যেহেতু শ্রীপুর চা বাগানের এখানে চলে এসেছি, আমাদের গন্তব্যস্থল হচ্ছে নীল পানীর ঝর্ণা। আর এই শ্রীপুর চা বাগান থেকে মাত্র পাঁচশো মিটার দূরে হচ্ছে আমাদের এই নীল পানির ঝর্ণাটি। আর এই শ্রীপুর চা বাগানের পেছনে হচ্ছে এই ঝর্ণাটি লুকিয়ে আছে। তো আমরা এখান থেকে শ্রীপুর চা বাগানের যে পাহাড়টা আছে সেই পাহাড় থেকে নেমে এসেছি নিচের দিকে। আর এই নিচের দিকে মোটামুটি পাঁচশো মিটার আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই নীল পানির ঝর্ণা যাওয়ার রাস্তা। আর এই যে দেখতে পাচ্ছেন এই সামনে একটা দোকান আছে, সেই দোকানটা থেকে এই ডান পাশে যে রাস্তাটা গেছে এটাই হচ্ছে নীল পানির রাস্তা। আর এই লোকেশনটা ভালো করে দেখে রাখেন, কারণ এই লোকেশনটা কিন্তু অচেনার মতো, কেউ চেনবে না সহজে। আমাদের টিম মেম্বার অনেকেই নতুন ছিল, যার কারণে তারা জানে না কোন দিকে যেতে হয়। তো আমরা ওদেরকে ফোন করে ভিতরে এনেছি, আনার পর আমরা ভিতরে চলে যাই। আর এদিকে ঢোকার পর কিন্তু মাটির রাস্তা পুরোটাই, আপনাদেরকে সাবধানে যেতে হবে। আর ভিতরে জঙ্গল, অবশ্যই আপনারা কিন্তু টিম নিয়ে আসবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন দুইটা রাস্তা গেছে, আপনারা এই রাস্তাটি দিয়েও যেতে পারবেন অথবা ডানের রাস্তাটি দিয়েও যেতে পারবেন। বামের রাস্তা দিয়ে একটু ঘোরা হয়ে যায় আর ডানের রাস্তা দিয়ে একটু পাহাড়ি হয়ে যায়। আর ডানের রাস্তাটা হচ্ছে সবচেয়ে বেশি শর্টকাট, আপনারা বাম সাইড দিয়েও যেতে পারবেন ঘুরে, আবার ডান সাইড দিয়েও যেতে পারবেন। তো আমরা ডান সাইডটাই সিলেক্ট করলাম, কারণ এই জায়গা দিয়ে আমরা আগেও গিয়েছি এবং আমরা জানি যে এই লোকেশনটা এক্স্যাক্টলি। আর এদিকে যেতে যেতে কিন্তু আপনারা সামনেই পেয়ে যাবেন এই নীল পানির ঝর্ণাটি। তো এদিকে যাওয়ার পর ঠিক ডান সাইডেই কিন্তু এই ঝর্ণাটি লুকিয়ে আছে। আপনারা এই সাইডে গেলেই কিন্তু যে কাউকে জিজ্ঞাসা করলে যদি কোনো মানুষ পান তাহলে কিন্তু এই ঝর্ণাটি দেখিয়ে দিবে। আর এই সাইডে যাওয়ার পর আপনি এই ঝর্ণার যেই একটা শব্দ আছে সেই শব্দ, পানির শব্দটাই শুনতে পারবেন। তখন আপনারা খুবই সহজে কিন্তু এই ঝর্ণাটি পেয়ে যাবেন। আর যারা যদি খুঁজেও না পান তারা কিন্তু গুগল ম্যাপ ইউজ করলে খুব সুন্দর করে খুব তাড়াতাড়িভাবে কিন্তু আপনারা এটার লোকেশনটা পেয়ে যাবেন। তো এরপর আমরা যখন এই লোকেশনটাতে চলে এসেছি, আমাদের নতুন যে টিম মেম্বাররা ছিল, মানে আমার ফ্রেন্ডরাই ইমন আর সাদি ভাই যে ছিল, তারা কিন্তু খুবই আকর্ষিত হয়েছে, কারণ এই জায়গাটা একদম নতুন দেখেছে ওনারা। আর এমনিতে আমরা যেহেতু আগে গিয়েছিলাম তাই আমরা আগে উপভোগ করেছি, এখন তাদের পালা, তারা উপভোগ করবে। তো এই জায়গাটি এতটাই সুন্দর লেগেছে তাদের কাছে যে তারা বাইক থেকে নামার সাথে সাথেই কিন্তু তারা পানিতে একদম নেমে পড়েছে।
কাছে খুব সুন্দর, তার পাশাপাশি এই ছোট ঝর্ণাটাও খুব ভালো লাগতেছে। ঠান্ডা পানি, একদম পরিষ্কার পানি। নিচেও একটা ঝর্ণা আছে, এখানে ছোট ভাইরা উপভোগ করতেছে। আর ওই যে রিয়ান আসতেছে। কিরে হাপে কামড় দিছে তোরে, কেমন লাগতেছে? এ রিয়ানে তো মনে হয় দুইবার না তিনবার আইছে, ইমনে আর সাদি ভাই আইছে একবার। হ্যাঁ, ফার্স্ট টাইম। এ চালা খাইছে রে, খাইছে। তারা এনজয় করতেছে। এ রিয়ান মারিছে রে ইমনে, খাইতে খাইতে। এ
একই জায়গায় মোটামুটি ছোট ছোট দুই তিনটা ঝর্ণা আছে। তো উপর থেকে যে বৃষ্টির পানি পড়ে আর মেঘালয়ের যে পানিটা আসে, তো সেই পানিটা থেকে কিন্তু এখানে চুনাপাথরের মধ্যে দিয়ে এই ঝর্ণাটি সৃষ্টি হয়েছে। আর উপরে যে ঝর্ণাটি রয়েছে সেখানে মোটামুটি আমরা অনেকটা টাইম স্পেন্ড করি। আর এই জায়গাটাতে সবচেয়ে বেশি শান্তি লাগে, কারণ এই জায়গাটা হচ্ছে সুন্দর একটা জায়গা যেখানে আমরা বন্ধুরা সবাই মিলে আড্ডা টাড্ডা দিই। আর সবচেয়ে বেশি ভালো লাগে এখানে ঠান্ডা পানিটা। এই ঠান্ডা পানিটা আসলেই শরীরে একটা আলাদা শান্তি এনে দেয়। তো আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছি এবং এই জায়গাটা উপভোগ করেছি। তো উপরের ঝর্ণাটি ছোট হওয়ার কারণে আমরা উপর থেকে নিচের ঝর্ণাতে চলে যাই।
খাইছে রে, খাইছে রে, খাইছে রে।
জায়গাটা এত সুন্দর যে বলে বলার মতো না, অনেক শান্তিময় একটা জায়গা, যেহেতু ঠান্ডা পানি আছে আর উপর থেকে পরিষ্কার পানি আসে। তো কিছু পোলা পানি আসছিল যেগুলো এগুলো ময়লা পানি করে দিয়ে গেছে, নাহলে এমনি কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার নীল পানি একদম থাকে আর ক্লিয়ার পানি একদম। আর এই যে ওরা ঠান্ডা পানি এনজয় করতেছে। এই জায়গাটা আসলেই মানে নিরিবিলি, আর দেখেই বোঝা যাচ্ছে এখানে বড় যখন বৃষ্টি হয় তখন অনেক অনেক বেশি স্রোত আসে, আর এই স্রোতে এই জায়গাটা এরকম হয়ে গেছে। আর এই যে পানি যাচ্ছে, এই উপরের যে পানিগুলো আছে ক্রিস্টাল ক্লিয়ার পানি, ওগুলা নিচে দিয়ে যাচ্ছে।
Three, two, one, go. এই।
তো আমরা মোটামুটি অনেকটা সময় কিন্তু এই ঝর্ণাটিতে আমরা সময় কাটাইছি আর অনেকটা টাইম এনজয় করছি এবং খুবই ভালো লাগতেছিল, কারণ ফ্রেন্ড স্টাফরা মিলে এখানে এসেছিলাম। তো আপনারাও সবাই আসবেন দোয়া করি। এরপর আমরা পানি থেকে উঠে যাই এবং রওনা দিয়ে দিই বাসার উদ্দেশ্যে।
তো আমরা নীল পানীর ঝর্ণা থেকে চলে এসেছি, কারণ ওখানে পানি অনেক ঘোলা হয়ে গেছিল। তো এটাই ছিল নীল পানীর ঝর্ণার লেটেস্ট ভিউ। তো যারা যারা আসতে চান তারা আসতে পারেন, একদম লোকেশনটা দেওয়া হয়ে গেছে। আর এখন আছি আমরা শ্রীপুর চা বাগান। এখানে এই যে দেখা যাচ্ছে শ্রীপুর চা বাগান, এটা হচ্ছে শ্রীপুর চা বাগান। আর এই পিছনে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার যে পাহাড়টা এটা।
তো আপনারা যারা সিলেটে ভ্রমণ করতে আসেন তারা কিন্তু জাফলং, সাদা পাথর, মায়াবী ঝর্ণা, উৎমাছড়া, তুরংছড়া সহ আরো বিভিন্ন রকমের প্রাকৃতিক সৌন্দর্যের জায়গায় যেতে চান। তবে সবচেয়ে বেশি মানুষ আসে কিন্তু এই জাফলং এর উদ্দেশ্যে। এই জাফলং রোডে কিন্তু রয়েছে নীল পানীর ঝর্ণা সহ আরো অনেক অনেক প্রাকৃতিক সৌন্দর্য যা লুকিয়ে আছে আশেপাশে। তো আপনারা যারা এইরকম সুন্দর সুন্দর জায়গায় যেতে চান তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এরকম নতুন নতুন জায়গা খুঁজে পেতে পারেন। তাছাড়া যারা সিলেটে আসবেন এবং জাফলং রোডে চলে আসবেন তারা কিন্তু অবশ্যই এই ঝর্ণাটিতে চলে আসবে, কারণ এই ঝর্ণাটি হচ্ছে একটা প্রাকৃতিক সুন্দর একটি ঝর্ণা, যেখানে আসলে আপনারা একটা অসম্ভব সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন। খুবই কম খরচে কিন্তু আপনারা এখানে আসতে পারেন এবং ঘুরতে পারেন পুরোটা সিলেট এবং এনজয় করতে পারেন একটি প্রাকৃতিক মুহূর্ত। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।